আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sohag Al Noman Chitra Gold jewellery থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই যে একটা অসাধারণ নেকলেস, নেকলেসটি হচ্ছে দেড় ভরি, সাথে একটা চুড়ি, চুড়ি ক্রয় করেছে আমাদের, এই সেটটা ক্রয় করেছে আমাদের জিল্লু ভাই, জিল্লু খান। ওনারা আমার সেই ফাইল থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। তো ফাইলে অনেক দোকান আছে, ওনারা একটা বিশ্বাসের উপরে আমার ভিডিও দেখে কুয়েত সিটিতে আসছে। তো আমি তাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস দিয়ে দিলাম। তো ভাবলাম যে আপনাদের সামনেও একটু বিস্তারিত তুলে ধরি, যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে, সেই উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। এই যে নেকলেসটা, নেকলেসটা মাত্র দেড় ভরি, আর চুড়িটার ওজন হচ্ছে এক ভরি সাড়ে তেরো আনা, এক ভরি সাড়ে তেরো আনা, দুটো দুইটা মিলিয়ে ওজন হচ্ছে, এই দুইটা মিলিয়ে ওজন হচ্ছে তিন ভরি পৌনে পাঁচ আনা, তিন ভরি পৌনে পাঁচ আনা হচ্ছে দুটোটা মিলিয়ে। এটা হচ্ছে দেড় ভরি সতেরো গ্রাম, সতেরো গ্রাম একশো ষাট মিলিগ্রাম, দেড় ভরির থেকে একটু সামান্য কম। আর এটা আছে এক ভরি সোয়া তেরো আনা, প্রায় সাড়ে তেরো আনা। তো দুইটা মিলিয়ে হচ্ছে তিন ভরি পৌনে পাঁচ আনা। নেকলেসটার প্রাইস রেখেছি আমি ছয়শো একানব্বই দিনার, কুয়েতি দিনারে ছয়শো একানব্বই দিনার। আর এই চুড়িটার প্রাইস রাখছি আটশো উনষাট দিনার। একসাথে দুটোটা টুগেদার প্রাইস আসছে কুয়েতি দিনারে পাঁচশো পাঁচশো পঞ্চাশ সরি পনেরোশো পঞ্চাশ দিনার। পনেরোশো পঞ্চাশ দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার। তবে ব্যাংকের আড়াই পার্সেন্ট প্রণোদনা যদি ধরা হয় তাহলে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার। তো এইখানে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল টাকা পড়ছে, কিন্তু ছয় লক্ষ বিশ, ব্যাংকের পার্সেন্টেজ অনেকে ধরে অনেকে ধরে না। তো ছয় লক্ষ বিশ হাজার টাকা উনি পেয়ে গেছে তিন ভরি পৌনে পাঁচ আনা স্বর্ণ। নেকলেসটার প্রাইস হচ্ছে ছয়শো একানব্বই দিনার। ছয়শো একানব্বই দিনারে বাংলাদেশি টাকা দুই লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো। আর আটশো উনষাট দিনার পড়ছে চুড়িটা, ওইটার প্রাইস আসতেছে তিন লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো। তো টোটাল হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। তো বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে বেড়ে যাচ্ছে স্বর্ণের দাম, লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে স্বর্ণের দাম। মাত্র এখন চলতেছে আটত্রিশ দিনার প্রতি গ্রাম। আর এগুলো হচ্ছে কলকাতা মেড, এগুলোর একটু মেকিং চার্জ বেশি, এগুলো দুই দিনের রোবা করে ধরা হয়েছে। ওই হিসাবে এখন এক ভরি স্বর্ণ পরে আটত্রিশ অ্যান্ড দুই দিনার রোবা যদি ধরি তাহলে এক ভরি স্বর্ণ পড়তেছে চারশো উনসত্তর দিনার। বন্ধুরা, সবগুলার মেকিং চার্জ এক না, কম বেশি হয়ে থাকে। তো এগুলো কলকাতা, সেজন্য এগুলোর মেকিং চার্জ বেশি। এই হিসাবে চারশো উনসত্তর দিনার আসছে। চারশো উনসত্তর দিনার ইন্টু চারশো টাকা এক লাখ সাতাশি হাজার সাতশো পার ভরি। ব্যাংকের আড়াই পার্সেন্ট যোগ করলে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো।
আজকের রেট অনুযায়ী এক ভরি স্বর্ণ পড়তেছে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো, তাও যদি কলকাতার মেড হয়, আর সিঙ্গাপুরের মেড হলে এক লক্ষ নব্বই হাজার টাকা পড়বে, এর মধ্যেই থাকবে। তো এই হচ্ছে বিস্তারিত। আর প্রাইভেসির কারণে আমাদের জিল্লু ভাই ক্যামেরার সামনে আসতেছে না, মোহাম্মদ জিল্লু ভাই, উনি পনেরোশো পঞ্চাশ টাকা নিছে, একটা নোজপিনও নিছে, ওইটা দশ টাকা, পনেরোশো ষাট টাকা নিল টোটাল। এই হচ্ছে আজকে বিস্তারিত। বন্ধুরা, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকালতানিয়া, একশো পঁচিশ নম্বর দোকান, চিত্রা গোল্ড জুয়েলারি, এটা হচ্ছে সাফাত কুয়েত সিটি। এই হচ্ছে বিস্তারিত। বন্ধুরা, আপনারা ইনশিওর করতেছি আপনারা আসেন, আপনাদের খুব ভালো জিনিস আমরা ভালো প্রাইস দেবো। যারা গোল্ড কিনবেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আর বসে না থেকে গোল্ডটা ক্রয় করে ফেলুন, কারণ গোল্ডের রেট দিন দিন বেড়ে যাচ্ছে, সম্ভাবনা আছে আরও বেড়ে যাওয়ার। এই হচ্ছে আপডেট। স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ইভেন ইভেন যারা নতুন দেখতেছেন অবশ্যই আপনারা ফলো বা সাবস্ক্রাইব পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আজকের ডেটটা হচ্ছে চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। ডেটটা বলতে ভুলে গেছি। তো এই হচ্ছে আপডেট। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।